এই বন্ধুরা, আপনারা কি জানেন নীল রঙের আভা বেরোয় কোন দেশের আগ্নেয়গিরি থেকে? বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের মানুষ? কোন দেশের নারীরা 65 বছর বয়সেও যৌবন ধরে রাখতে সক্ষম? কোন গাছের পাতা খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? কাগজ কোন গাছ থেকে তৈরি করা হয়? কোন প্রাণীর উপর মদ ঢাললে সে পাগল হয়ে যায়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কাগজ কোন গাছ থেকে তৈরি করা হয়? সেগুন, নিম, শাল নাকি বাঁশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঁশ। রেফ্রিজারেটর গ্যাস কোন গ্যাস ব্যবহার করা হয়? হিলিয়াম, নাইট্রোজেন, ফিয়েন নাকি আর্গন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফিয়েন। কোন প্রাণীর উপর মদ ঢাললে সে পাগল হয়ে যায়? সাপ, কাঁকড়া বিছা, ভাল্লুক নাকি কচ্ছপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়া বিছা। পৃথিবীর সবথেকে দরিদ্র দেশ কোনটি? ভারত, চীন, পাকিস্তান নাকি সোমালিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সোমালিয়া। পৃথিবীর সবথেকে দুঃখী প্রাণী কোনটি? পোলার বিয়ার, বাঘ, ভাল্লুক নাকি হাতি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পোলার বিয়ার। হলুদ আপেল কোথায় পাওয়া যায়? ভারতে, আমেরিকায়, চীনে নাকি ভুটানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে পাওয়া যায়। ভারতের কোন ব্যক্তির গাড়িতে নম্বর প্লেট থাকে না? রাজ্যপাল, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি অর্থমন্ত্রী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাষ্ট্রপতির গাড়িতে। কোন দেশের লোক সাপ খায়? ভারত, চীন, নেপাল নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। সাদা কাক কোথায় পাওয়া যায়? ভারত, চীনে, আমেরিকায় নাকি জার্মানিতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জার্মানিতে পাওয়া যায়। কোন গাছের পাতা খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? পুদিনা পাতা, পালং শাক, তুলসী পাতা নাকি ব্রকলি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাকের পাতা। জেরুজালেম শহরটি কোন দেশের রাজধানী? ইসরায়েল, ইজিপ্ট, সিরিয়া নাকি লেবানন?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইসরায়েল। ভারতের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? তক্ষশিলা, বল্লভী, বিক্রমশিলা নাকি নালন্দা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নালন্দা। কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? ভারত, আমেরিকা, জাপান নাকি সোমালিয়ায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সোমালিয়াতে। একই রকম দেখতে পৃথিবীতে কতগুলো লোক আছে? 7 জন, 3 জন, 5 জন নাকি 2 জন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 7 জন। কোন পশুর দুধ সবচেয়ে শক্তিশালী? ভেড়ার, উটের, হাতির নাকি বাঘিনীর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উটের দুধ। উট কোন দেশের জাতীয় পশু? ভারত, দুবাই, কুয়েত নাকি সৌদি আরব? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরব। কোন প্রাণী মানুষের থেকে সবচেয়ে বেশি গাছ লাগায়? ঘোড়া, কাঠবিড়ালি, কাক নাকি বাঁদর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঠবিড়ালি। বন্ধুরা, আপনারা আমার এই Gk Bangla স্টাডি চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। কোন দেশের মানুষ গাছের উপর ঘর বানিয়ে থাকে? কঙ্গো, আমেরিকা, সেনেগাল নাকি ভারত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কঙ্গো। ভারতের সংবিধানে মোট কতটি ভাষা অন্তর্ভুক্ত আছে? 20টি, 24টি, 22টি নাকি 18টি? এখানে সঠিক উত্তরটি হবে 22টি। ভারতের কোন রাজ্য সর্বাধিক রাজ্যের সীমানা স্পর্শ করেছে? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ নাকি গুজরাট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তরপ্রদেশ। বিহারের রাজধানী পাটনার প্রাচীন নাম কী ছিল? উজ্জয়িনী, পাটলিপুত্র, মগধ নাকি কলিঙ্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাটালিপুত্র। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি লম্বা হয়? জাপান, রাশিয়া, নেদারল্যান্ড নাকি চীন?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ড। কোন দেশের নারীরা 65 বছর বয়স ও যৌবন ধরে রাখতে সক্ষম? পাকিস্তান, জাপান, সৌদি আরব নাকি কোরিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তান। নীল রঙের লাভা বের হয় কোন দেশের আগ্নেয়গিরি থেকে? অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, জাপান নাকি ইন্দোনেশিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইন্দোনেশিয়া। আমাদের শরীরে কোন অঙ্গে অ্যাসিড থাকে? যকৃতে, পাকস্থলীতে, অন্ত্রে নাকি কোনোটিই না? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকস্থলীতে। একজন সুস্থ মানুষ দিনে কতটা পরিমাণ মূত্র ত্যাগ করেন? 1.2 লিটার, 1.5 লিটার, 2 লিটার নাকি 1 লিটার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1.5 লিটার। কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে? পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাংলাদেশ। রঙের রাজা কোন রঙকে বলা হয়ে থাকে? নীল, লাল, সবুজ নাকি সাদা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল রং। বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের মানুষ? আমেরিকা, চীন, ভারত নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। ভাতের ফ্যান কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? কোষ্ঠকাঠিন্য, আমাশয়, ডায়রিয়া নাকি সুগার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়রিয়া। কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? সবেদা, আনারস, আপেল নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। ডিম কিভাবে খেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যায়? কাঁচা খেলে, ভাজি করে খেলে, সিদ্ধ করে খেলে নাকি বয়েল করে খেলে? এখানে সঠিক উত্তরটি হবে সিদ্ধ করে খেলে। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।